নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার সাবরুম নগর পঞ্চায়েত এলাকায় আগুনের গ্রাসে একেবারে ভস্মীভূত দুটি বসত ঘর। আজ দুপুর 1টা নাগাদ 1টা 10 মিনিট নাগাদ সাবরুম নগর পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ার বাসিন্দা রতন শীলের ভাড়াটিয়া নিরঞ্জন ভৌমিকের রান্নাঘরে এলপিজি গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে, আর এতে করে আগুনে দুটি ঘর পুড়ে যায়। খবর পেয়ে পরবর্তী সময়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন সাবরুমের দমকলের একটি ইঞ্জিন গাড়ি এবং নেতাজি পাড়াতে ছুটে আসে এবং পরবর্তী সময়ে মনুবাজার থেকে আরেকটি দমকল বাহিনীর গাড়ি আনতে হয়। ঘনবসতি বাড়ি থাকায় সতর্কতা হিসেবে আরেকটি দমকল গাড়ি মনুবাজার থেকে আনতে হয় বলেই খবর রয়েছে। যদিও ক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 5 লক্ষ টাকা বলে খবর। কি রয়েছে বিস্তারিত শুনবো।
মানে বাইরে রান্না হচ্ছে, তো রান্না হইতেছে, তো রান্না মোটামুটি শেষ।
হুম।
তো আরেকজন আমরা পাশের বাড়ি একজন আর কি সিলিন্ডার অফ করতে যায়, উল্টা বাইরে মানে অফ করতে গেছে, উল্টা বাইরে গেছে, বাইরে গেছে চুলার মুখের মধ্যে আগুন গেছে গা। তো মহিলা মানুষ আর মানে ইয়া করতে পারছে না, ঘাবড়াই গেছে গা, আর তারপরে বেড়ার থেকে আগুন ধরে গেছে।
বাড়ির মালিক কে, নাম কি?
বাড়ির রতনশীল।
হুম হুম।
নিরঞ্জন তারা থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এক্ষেত্রে জানা গেছে গ্যাস সিলিন্ডার থেকেই আগুনের সূত্রপাত আজ দুপুর 1টা নাগাদ সাবরুম নগর পঞ্চায়েত এলাকায় এবং এক্ষেত্রে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ 5 লক্ষ টাকা। তবে পরবর্তী সময়ে দমকলে দুটি ইঞ্জিন এসে এই আগুন আয়ত্তে আনে বলেই খবর রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।